সুপারস্টার Shakib Khan এর দুই স্ত্রী অপু বিশ্বাস এবং bubly দুজনের ঝগড়া যেন থামছেই না। কিছুদিন পর পর একজন আরেকজনের পিছনে লেগে সমালোচনায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই দুই নায়িকা। আলোচনায় থাকার মতো কোনো সিনেমা হাতে না থাকলেও স্বামীকে নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে বেশিরভাগই আলোচনায় থাকেন এই দুইজন। সম্প্রতি এক ইন্টারভিউয়ে bubly র কাছে জানতে চাওয়া হয়, সত্যিই কি তিনি Shakib Khan এর তুফান সিনেমাকে সাপোর্ট করতে গিয়ে রিভেঞ্জ সিনেমার প্রচারণায় যাননি। যদিও এমনটা দাবি করছেন সিনেমাটির পরিচালক ইকবাল। পরিচালক ইকবালের আরও একটি সিনেমা বিট্রে, সেটা থেকেও bubly কে বাদ দেওয়ার বিষয়টি জানতে চাইলে তিনি জানান, পরিচালক ইকবাল শিল্পীদের নিয়ে ভিত্তিহীন এবং আপত্তিকর মন্তব্য করায় তিনি নিজেই ওই সিনেমা থেকে সরে এসেছেন, তাকে বাদ দেওয়া হয়নি। আর রিভেঞ্জ সিনেমা নিয়ে পরিচালক ইকবালের নানা ধরনের মন্তব্যের কারণে সিনেমাটির উপর দর্শকদের প্রভাব পড়েছে। আর এই সিনেমাটিও তার চার বছর আগের শুটিং করা, তিনি শুধু তার অংশটুকু শুটিং করে চলে এসেছেন। পুরো সিনেমায় কি হয়, এডিটিং কেমন, গল্প কোথায় যাচ্ছে এবং কে কেমন অভিনয় করছে এটা দেখা তার দায়িত্ব না। তবে এই কথা কিন্তু সত্যি। আর তাকে নিয়ে পরিচালক ইকবাল যে মন্তব্য করেছেন যে তুফানের সাপোর্ট করতে গিয়ে তিনি নিজের সিনেমায় প্রচারণায় যাননি, এই কথাটি bubly সম্পূর্ণ অস্বীকার করেন। তবে Shakib Khan তার পরিবার, সহশিল্পী এবং স্বামী, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি তার সন্তানের বাবা। তাকে নিয়ে যদি কেউ অসম্মানজনক মন্তব্য করে তবে তিনি সেই ব্যক্তিকে অবশ্যই এড়িয়ে চলবেন। এখানে bubly Shakib Khan কে নিজের স্বামী দাবি করেছেন, যদিও Shakib Khan অনেক আগে এই বিষয়টি ক্লিয়ার করেছেন যে bubly র সাথে তার এখন আর কোনো সম্পর্ক নেই। bubly র এই স্বামী দাবি করার পোস্টটি অপু বিশ্বাস হাসি দিয়ে তার নিজের ফেসবুকে পোস্ট করেছেন। এই বিষয় নিয়ে অনেকে মন্তব্য করে বলেছেন, bubly র রিভেঞ্জ সিনেমাটা তো ধরা খেয়ে গেল। এদিকে অপু বিশ্বাসেরও নতুন কোনো সিনেমার খোঁজ নেই, তাই হয়তো Shakib Khan কে নিয়েই দুজনেই আলোচনায় থাকতে চাইছেন।